কষ্টের যে সময়টা সেটা একবারে কাটতেই চায় না। এরকম অনেক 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 মানুষের জীবনে হয় যে খারাপ যে সময়টা সেটা সহজে যাইতে চায় না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন কিন্তু মেহমানের জন্য পেয়ারা, আপেল, আঙুর আর হইছে বড়ই, এগুলো ধুয়ে টুইয়া মেহমানদের মনে করেন সামনে খাবার খাওয়া মানে খাইতে দিয়া তারপরে আমি আসছি রান্না বাড়া চড়াইতে। এদিকে আবার কি হইছে জানেন, ছোট ছোট কাসকির গুঁড়া কিনে আনছিলাম, সেই গুড়া মাছ বাছতে বইসা পুরা ভাইয়ারা সময় একবারে অর্ধেক চলে গেছে, কি আর করবো। এদিকে শুক্রবার দিন, ওদিকে আজান দিয়া ফালাইতে আছে, কি করমু, গ্যাসও নাই তেমন একটা, তাড়াহুড়া কইরা অর্ধেকটা মানে তিন ভাগের দুই ভাগ পর্যন্ত কাটছি, আর এক ভাগ কাটতেই পারি নাই, হেডারে ধরে আবার ফ্রিজে ঢুকেই থুইছি। আর সেই গুঁড়া মাছ মনে করেন অনেক দিন ধরেই আমার একটা পাকা টমেটো দিয়া একটা আলু দিয়া খুব সুন্দর হাতে মাখাইয়া এইভাবে কইরা মানে রান্না করতে মনে চাইছে, কিন্তু সময়ের এত অভাব সহজেই পারি না। একটা জিনিস খাইতে মনে চাইলেও বাসায় থাকে, কিন্তু তৈরি করে খাওয়ার মতো সময় হয় না, টাইম হয় না। যাই হোক, হাতে মাইখে গুঁড়া মাছটা খুব সুন্দর করিয়া মাখো জখা মাখো জখা করিয়া আমি বসাইয়া দিলাম। আর এদিকে আবার গ্যাসে যে কি যে শুরু করছে, পিনু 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 কইরা জ্বলে, মানে আরও সময় বেশি লাগাইবে এই চিন্তা ভাবনা। যাই হোক, অনেকের বাসায় তো মোটেও থাকে না, মাঝে মধ্যে অনেকের কথা শুনলে মনে হয় যে ভালোই আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আমি প্রায় সকালবেলা রান্না করিয়া ফেলাই, এজন্য বেশি একটা প্যারা লাগে না। আর এইখানে কিন্তু এখন গরুর মাংসগুলোও খুব সুন্দর করে ধুইয়া টুইয়া এককালে মশলা দিয়া নিয়েছি। এখন এইটারও খুব সুন্দর করে হাত দিয়া মাখাইয়ে নিমু, মাখাই মুখাইয়ে তারপরে বসাইয়ে দিমু। আর ওদিকে গুঁড়া মাছের চচ্চড়িটা বসাই দিছি, আবার মনে চাইতেছে কি একটু টমেটোর চাটনি করমু, হ্যাঁ বসাই দিমু। আর হাত দিয়ে গরুর মাংস মনে করেন মাখাই জোখাই বসাইলে অন্যরকম একটা টেস্ট লাগে, ভালোই লাগে। আর এদিকে যদি গুঁড়া মাছটাও হাত দিয়ে মাখাইয়ে বসানো যায় তাহলে কিন্তু এটাও অন্যরকম একটা মনে করেন স্বাদ আছে। আর আমি বেশিরভাগ মনে করেন যে কোনো জিনিসই হোক না কেন বেশিরভাগ আমি একটু হাত দিয়ে মাখাইয়ে রান্না করতেই বেশি পছন্দ করি। আর মাখো মাখো রাখতে বেশি টেলটেলা ঝোল টোল তেমন একটা বাচ্চারাও পছন্দ করে না, আর ঘরে কেউই খাইতে চায় না, সবজি তো একেবারেই খাইতে চায় না, তাও মাঝে মধ্যে জোর করে একটু খাওয়ানো লাগে। আর এখন তো বিভিন্ন টেকনিক জানিয়ে ফেলাইছি, সেইভাবে রেসিপি তৈরি করি, তাহলে বাচ্চারা একটু খায়। যাই হোক, আস্তে আস্তে একটু একটু বড় হইতেছে, এখন কিন্তু অনেক কিছুই বোঝে, এই জন্য তেমন একটা প্যারা লাগে না। যখন যেটা যেভাবে বুঝাই মানে খাবার রেডি করি তখন সেইভাবেই করে বা খায়, কোনো সমস্যা হয় না। অনেক সময় দেখা যায় হ্যাঁ গোয়াতেই রান্না বাড়া করাই আমি।
কারণ আমার সময় মানে কি যে বলবো আপুরা ভাইয়েরা, একেবারেই সময় থাকে না, আর খুব দ্রুত সময় চলে যায়। সময় যে কিভাবে চলে যায় টেরই পাই না। যাই হোক, এখন সব কিছু মিলিয়ে টিলিয়া এই দেখেন মনে করেন গুড়া মাছ চচ্চড়িটা এরকম হইতেছে, একেবারে পোড়া পোড়া করে নিমু। আর একটু পানি টানি কমে গেলে তারপরে মনে করেন এই যে এই ধনিয়া পাতা দিয়ে দিতেছি, দিয়া এখন কিন্তু খুব সুন্দর করে একেবারে শুকনো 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 করে হলাম। আর ওই যে গরুর মাংসটা যে মনে করেন হাত দিয়ে মাখাইছি, এত মজা হয়েছে কি আর কমু আপুরা ভাইয়েরা। কিন্তু তাড়াহুড়ার জন্য এই গুঁড়া মাছটাই খালি একটু মানে দেখাইতে পারমু, কিন্তু ওই যে গরুর মাংস চুলায় থাকা অবস্থায় এদিকে মেহমান, তারপর বাচ্চারা একেবারে খাওয়ার জন্য বেদিক হয়ে গেছে। অনেক সময় তো হয়েছে, অনেক খিদা লাগছে এই জন্য। আর এতটা দেরিও আমার হইতো না, কারণ রান্নার প্রস্তুতি করতে করতেই আমার দেরি হয়ে গেছে। আমি আবার আজকে একটু মনে করেন কলেজে গেছিলাম, আসতে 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 মনে করেন আমার দেরি হয়ে গেছে। যাই হোক, মাঝে মধ্যে এরকম দুই একদিন দেরি হয়, আবার আগে হয়, এটা কোনো ব্যাপার না, সব সময় তো আর একরকম হয় না, এটা নিয়ে মনে করেন ভাবলে চলবে না। যাই হোক, আর ওই যে প্রথম কইছিলাম যে কষ্টের সময়গুলো আসলে পার হইতে চায় না, এক একটা দিন মনে হয় কি হাজার বছরের সমান, এরকমই মনে হয়। কারণ পরিস্থিতিতে যে যেরকম মনে করেন যে সময় পড়ে সেই ভালো বোঝে যে পরিস্থিতি হ্যান্ডেল করা বা সামলানো যে কত কষ্টের, যে ওই পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে থাকে সেই একমাত্র বোঝে। আপুরা ভাইয়েরা, যাই হোক, কথাগুলো কিন্তু আমি বাস্তবে একেবারে সত্যি কথা বলছি, কারণ যে মনে করেন এর মানে ভুক্তভোগী সেই ভালো বোঝে। যাই হোক, সব কিছু মিলেই টিলেই এখন ভালোই আছি, শুকুর আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমার গুঁড়া মাছটা চচ্চড়ি করা হয়ে গেছে, এখন প্লেটে উঠাইয়ে নিমু, কারণ ফ্রাই প্যানের মধ্যে রাইখা দিলে আমার দ্বারে ভালো লাগে না। অনেক কথা বলছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।